বুনোহাঁস গল্পের প্রথম কোশ্চেন কি আছে? ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। 1-এর 1, আকাশের দিকে তাকালে তুমি দেখো, উত্তর হবে মেঘ রোদ্দুর। 1-এর 2, হিমালয় ছাড়া ভারতবর্ষে আরও একটি পর্বতের নাম হলো, উত্তর আরাবল্লী। 1-এর 3, এক রকমের হাঁসের নাম হলো, উত্তর হবে বালিহাঁস। পাখির ডানা, উত্তর হবে শোঁ শোঁ শব্দ করে। 2 নম্বরে কি আছে? কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো কয়ের সঙ্গে খ স্তম্ভর উত্তর কি হবে? বরফ, হিমানি, বুনো, বন্য, কুড়ি, কলি, চঞ্চল, অধীর, আরম্ভ, শুরু। 3 নম্বর প্রশ্নে কি আছে? উমো প্লাস গ এরকম রয়েছে এমন 5টি শব্দ লেখো। তো উত্তর কি হবে? উমো প্লাস গয়ের সঙ্গে যে একটা শব্দ তৈরি হয় সেরকম 5টি শব্দ হলো বঙ্গ, অঙ্গ, গঙ্গা, পতঙ্গ, মঙ্গল। এবার 4 নম্বর প্রশ্নে কি আছে? যে ঘটনাক্রম সাজিয়ে লেখো। এটা তোমাদের বই থেকে সাজিয়ে লিখতে হবে। তো 4-এর 1-এ কী আছে? দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। 4-এর 2-এ আছে হাঁসের ডানা জখম হলো। 4-এর 3 সারা শীত কেটে গেল। 4-এর 4 বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। 4-এর 5 কী আছে? আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে। মানে এখানে এলোমেলো করে বাক্যগুলি আছে, তো তোমাদের এটা সাজিয়ে লিখতে হবে। তো উত্তরের প্রথম লাইন কোনটা আসবে? বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তারপর আসবে হাঁসের ডানা জখম হলো। তারপর হবে আরেকটা বুনো হাঁস নেমে এসে এটা চারিদিকে উড়ে বেড়াচ্ছে। তারপর শীত, সারা শীত কেটে গেল। তারপর হচ্ছে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে আর বাচ্চা তুলবে। তো হয়ে গেল 4 নম্বরের প্রশ্নের উত্তরটা।
5 নম্বরে কি আছে? শূন্যস্থান পূরণ করো। ড্যাশ একটা বরফের ঢাকা নির্জন জায়গাতে আমাদের ড্যাশ একটা ঘাঁটি ছিল। তো প্রথম ড্যাশটাতে কি হবে? লাদাখের। আর দ্বিতীয় ড্যাশটাতে কি হবে? জোয়ানদের ঘাঁটি ছিল। উত্তর হবে এটা। 5-এর 2 কী আছে? জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল। উত্তর কী হবে? মুরগি। 5-এর 3 আস্তে আস্তে হাঁসের ড্যাশ সারলো। উত্তর কী হবে? ডানা। 5-এর 4 দলে দলে ড্যাশ তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। উত্তর কী হবে? বুনো হাঁস। 5-এর 5 গাছের পাতার আর ফুলের কুড়ি ধরল। উত্তর কী হবে? ন্যাড়া গাছের পাতা আর ফুলের কুড়ি ধরল। 6 নম্বরে কী আছে? শব্দজুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো আমাদের বিশেষ্য আলাদা করে লিখতে হবে আর বিশেষণ আলাদা করে লিখতে হবে। তো উত্তর বিশেষ্যের কী হবে? লাদাখ, শীত, বরফ, তাঁবু, সঙ্গী। আর বিশেষণে কী হবে? বুনো, যখন, গরম, ন্যাড়া, নির্জন, বেচারি, চঞ্চল।
7 নম্বরে কি আছে? ক্রিয়ার নিচে দাগ দাও। 7-এর 1 বাড়ির জন্য ওদের মন কেমন করতো। তাহলে উত্তর কি হবে? করতো। এখানে ক্রিয়াটা হচ্ছে করতো। 7-এর 2 পাখিরা আবার আসতে আরম্ভ করলো। উত্তর কি হবে? করলো। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে। উত্তর কি হবে? ফিরে আর বাঁধবে। 7-এর 4 সেখানে বুনো হাঁসরা রইল। উত্তর কি হবে? রইল। 7-এর 5 নিরাপদে তাদের শীত কাটে। উত্তর কি হবে? কাটে। আর 8 নম্বরে কি আছে? বাক্য বাড়াও। 8-এর 1 একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়ল। কোথায় নেমে পড়ল? উত্তর, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়ল। 8-এর 2, ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে। কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? উত্তর কী হবে? দলে দলে বুনো হাঁসেরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। 8-এর 3, পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার পাহাড়? লাদাখ অঞ্চলের নিচের দিকে পাহাড়ের বরফ গলতে শুরু করলো। 8-এর 4, আবার ঝোপঝাপ দেখা গেল। কেমন ঝোপঝাপ? উত্তর কী হবে? আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। 8-এর 5, গাছের পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। কেমন গাছ? উত্তর কী হবে? ন্যাড়া গাছ। 11 নম্বরে কী আছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11-র 1, জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর কী হবে? লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জওয়ানদের ঘাঁটি ছিল। 11-র 2, জওয়ানরা কী কাজ করে? উত্তর কী হবে? জওয়ানরা দেশের নিরাপত্তা রক্ষা করে, বাইরের শত্রু আক্রমণ করলে যুদ্ধ করে ও দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। 12-র 3, দুটো বুনো হাঁস দল ছুট হয়েছিল কেন? উত্তর, একটা বুনো হাঁসের ডানা জখম হওয়ায় সে নিচে নেমে পড়েছিল ও তার সঙ্গে আরেকটা বুনো হাঁস তার পেছন পেছন নিচে নেমে এসে তার চারিদিকে উড়ে বেড়াচ্ছিল। এইভাবে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল।
11-র 4, বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে কী খেত? উত্তর, বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা ও ভাত, ফলের কুচি এসব খেত। 11-র 5, হাঁসেরা আবার কোথায় ফিরে গেল? উত্তর, হাঁসেরা আবার শীতের শেষে নিজেদের দেশে ফিরে গেল। 11-র 6, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীত কাটলো? এরপর কী ঘটনা ঘটলো? উত্তর, লেখিকা লীলা মজুমদারের লেখা বুনোহাঁস গল্পে সারা শীতকাল বুনো হাঁস দুটো জওয়ানদের তাঁবুতে থেকে গেল। জওয়ানদের দেখাশোনায় জখম হওয়া বুনো হাঁসটার ডানা আস্তে আস্তে সেরে উঠল। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করতো আর তাঁবুর ছাদ অবধি উঠে ধূপ করে পড়ে যেত। এভাবেই সারা শীত কাটলো। এরপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখলো বুনো হাঁস দুটো উড়ে চলে গেছে।
13 নম্বর, নীলা মজুমদারের জন্ম কোন শহরে? উত্তর, নীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। 13-র 2, তার শৈশব কোথায় কেটেছে? তার শৈশব শিলং পাহাড়ে কেটেছে। 13-র 3, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। উত্তর কী হবে? বদ্রীনাথের বড়ি ও গল্প স্বল্প।
যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.